আচ্ছা তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম কি বললেন অন্তরা তো এই নাম্বার কি সব সময় খোলা থাকে আচ্ছা তো দর্শক আপনারা অন্তরা কথা শুনলেন তো তার সাথে তার কথা শুনে যদি একটু কষ্ট লাগে মায়া লাগে তার পাশে সারা জীবন থাকতে চান তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন এইট টু নাইন সিক্স ফোর ফাইভ ডাবল নাইন আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান সেভেন এইট টু নাইন সিক্স ফোর ফাইভ ডাবল নাইন তদর্শ প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা বাসক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি